আজকের এই যে কাজটা দেখছেন, এই কাজটা একটু আলাদা রকমের, মানে যারা নতুন শিখছে তাদের জন্যে একটা দারুণ গুরুত্বপূর্ণ কাজ। আর আমার এই ভিডিওতে আপনি ক্লিক করেছেন মানেই কিছু না কিছু জানতে চাইছেন বা শিখতে চাইছেন। আমার ভিডিওতে মনোরঞ্জনের কিছু নেই, তো যাই হোক আপনি কাজের মধ্যেই আছেন, এই কারণেই আপনি ভিডিওতে ক্লিক করেছেন। আজকের যে কাজ দেখাবো সেই কাজটা নতুনদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ, মানে এমন একটা কাজ যেটা এর আগে কখনো দেখেননি বা আমি দেখাইনি। আর আপনি যদি আগে থেকে এই কাজটা জেনে থাকেন তাও অবশ্যই comment করে জানাবেন। তো এটা দেখছেন নব্বই ইঞ্জিনের নজেল, এটা মোটা পিন আর এটা হচ্ছে সরু পিন। দাদা আজকের একটু অ্যাডভান্স লেভেলের কাজ দেখাই। বিষয়টা হচ্ছে দেখুন, এই টাইমিং কভারটা খোলা যাবে না অবশ্য, বা খুলিনি। তা এই ধরেন ফুয়েল পাম্পটা এটা ফিটিং করব, তো যেহেতু এইখানটায় টাইমিং কভার খুলিনি, অতএব গভর্নর লিভারটা আমি দেখতেও পাচ্ছি না যে এইখানটায় আদৌ সঠিকভাবে ফিটিং হবে কিনা। তো এইখানটায় আমাদের একটু কাজ করতে হবে, মানে অ্যাডভান্স লেভেলের কাজ আর কি, মানে এটা একটা রিস্ক, প্রচণ্ড রিস্ক। তা সেই কাজ আজকের একটু দেখাই। পুরো আইডিয়ার উপরে কাজ হবে, বুঝলেন তো, পুরো আইডিয়ার উপরে কাজ হবে। প্রথমে দেখে নিতে হবে। আর এমন একটা জায়গায় না আমি আপনাদের ক্যামেরা দিয়ে আমি ভালো করে দেখাতে পারছি না, সমস্যা, যেহেতু ইঞ্জিনটা নামাইনি। তো এইখানটাই দেখে নিতে হবে এই গভর্নর লিভারটা কোথায় আছে, বুঝলেন তো। এইটা একদম মিডিল বরাবর রেখে দিতে হবে। রেখে দিয়ে রেখে দিয়ে এটা আগে দেখে নিতে হবে, এই লিভারটা দেখে নিতে হবে যে কতটা প্লে করছে। আমিও দেখতে পাচ্ছি না অবশ্য। এই দেখেন, এই যে এই যে লিভারটা, এই যে লিভারটা, এই লিভারটা দেখে নিতে হবে যে কতটা প্লে করছে। এই লিভারটাকে আগে প্লে করছে কতটা দেখে নিতে হবে। দেখার পরে এই গভর্নর লিভারটা এইখানটায় একদম মিডিলে রাখতে হবে, মানে এই জায়গায় আগে হাত দিয়ে দেখে নিতে হবে। তার আগে আমি এটার পজিশান করে নিই, এটার পজিশান করে নিই ঠিক এইভাবে এই দেখেন, এই র্যাকটা একদম মিডিলে রেখে দিতে হবে, ঠিক এইভাবে রেখে দিয়ে আপাতত এটা এখানে থাক। এবার আমার দেখে নিতে হবে যে এইখানটায় গভর্নর লিভারটার ওই যে খাদটা আছে না, যেটা এইটা ঢুকবে আর কি, এইটা মিডিল বরাবর এটা ধরে রাখতে হবে এইভাবে, এইভাবে একদম মিডিল বরাবর রাখতে হবে। রেখে এবার এটাকে এটাকে ফিটিং করতে হবে ঠিক আইডিয়ার উপরে, একদম যেন র্যাকটা ওর ভিতরে যায়। এটা একটু অ্যাডভান্স লেভেলের কাজ। এবার যেহেতু ঢুকে গেছে, এবার প্লে প্লে করছে নাকি দেখে নিতে হবে। হ্যাঁ ঢুকেছে, এক চান্সেই হয়ে গেছে। অবশ্য অনেক সময় দেখা যায় যে দু তিনবার আপ ডাউন করতে হয়, তো সমস্যা। এবার কিন্তু আর একটা লাইন আছে, আপনি যে সঠিকভাবে ওটা গেছে নাকি সেটা বুঝতে হলে এবার ধরেন এটা ওইদিকে ওইদিকে আর কি র্যাকটা ওই সাইডে চলে গেছে, যেহেতু ওইদিকে দিয়ে দিয়েছি। এখন যদি মনে করেন যে আমি বের করব, এই এলিমেন্টটা বের করতে যাবেন, এই দেখেন বেঁধে যাচ্ছে, এ আর বেরোবে না, বুঝলেন তো। আবার এটা এপাশে দিলে পারে, এবার র্যাকটা কিন্তু এপাশে চলে এসছে। এবার আমি যদি বের করতে যাই, এই দেখেন বেঁধে যাচ্ছে, এই যে বেঁধে যাচ্ছে, মানে প্লে করছে আর কি, ঠিক আছে। এবার দেখেন মিডিলে যদি আমি রাখি, মিডিলে রেখে যদি বের করি, তবুও কিন্তু বেরোচ্ছে না, এটা হালকা, হ্যাঁ এই যে বেরিয়ে আসলো, মানে এটা মিডিল আছে, অতএব তার মানে র্যাকটা সঠিক জায়গায় গেছে। আর একটা জিনিস এই দেখেন, এটা হালকা করে ধরে রাখবেন, এই যে আপ ডাউন করছে, তার মানে তার মানে এটা গেছে। এই দেখেন, এই যে এই যে এই যে ঘুরছে, এই যে, তার মানে বুঝতে হবে যে হ্যাঁ সঠিকভাবেই গেছে। এই যে গভর্নর লিভারটা একটু জোরে প্রেসারে এদিক ওদিক করলে পারে ওটা আপ ডাউন করছে, তার মানে বুঝতে হবে যে হ্যাঁ সঠিক জায়গায় গেছে। তো এইখানটাই যদি ইনকেস দেখা যাচ্ছে যে আপনি সঠিকভাবে লাগাতে পারলেন না, তাহলে কি গিয়ে দাঁড়াবে? অনেক সময় দেখা যায় যে তেল দেবে না, দেখা যাচ্ছে যে তেল দেবে না, র্যাকটা যদি এপাশে চলে আসে তাহলে তেলটাকে অফ করে দেবে, বুঝলেন তো।
আর যদি ও পাশে চলে যায় তাহলে কিন্তু স্টার্ট হবে, প্রচণ্ড তেল দেবে, আর গাড়িটা মানে ইঞ্জিনটা এত পরিমাণে চলবে আপনি ছেড়ে দিয়ে আপনি পালিয়ে যাবেন, ভয় পাবেন আর কি প্রচণ্ড। তো ইঞ্জিনটা বন্ধই হবে না, ফুল স্পিডে চলতে থাকবে। তো এটা হচ্ছে একটা মারাত্মক কাজ। তো এই কাজটা অ্যাকচুয়ালি করা উচিত, অ্যাকচুয়ালি করা উচিত এটা এই কভারটাকে খুলে দেখে নিয়ে তারপরে কাজ করতে হয়। মানে কি, যারা খুব অভিজ্ঞ তারা এই জিনিসটা সঠিকভাবে কাজ করতে পারবে। মানে কি, আমি যেভাবে কাজ করলাম, দেখা যাচ্ছে ইঞ্জিন ফিটিং থাকলো, এই অবস্থায় আপনি কিন্তু ঠিক এই রকম প্রসেসে আপনি কাজটা করতে পারবেন। আর যদি মনে করেন যে নতুন যারা শিখছে বা দেখা যাচ্ছে যে অল্প কাজ জানে, তারা সঠিকভাবে ফিটিং করতে পারলো না, তাহলে কি গিয়ে দাঁড়াবে, ইঞ্জিন স্টার্ট তো হবে কিন্তু আর বন্ধ হবে বন্ধ হবে না, বন্ধ করতে পারবে না, তখন সমস্যা গিয়ে দাঁড়িয়ে যাবে, মানে ছেড়ে ছুড়ে দিয়ে গা হাত পা কাঁপা শুরু করে দেবে, তখন চিন্তা করবে যে কি করব কি করব, এরকম পরিস্থিতি। মানে অনেক দাদা আছে যারা গাড়ি চালায়, তারা নিজেরাই একটু চিন্তা ভাবনা করে যে কাজটা আমরা করতে পারবো বা করব। তা আজকের এই কাজটা তাদের জন্য দারুণ একটা হেল্পফুল। তো ঠিক এই প্রসেসে যদি আপনি কাজ করেন তাহলে সঠিকভাবে কাজটা হবে, আর না হলে কিন্তু আপনি এখান থেকে ছেড়ে ছুড়ে দিয়ে পালিয়ে যাবেন। তা যাই হোক, এলিমেন্টটা আমরা ফিটিং করে দিয়েছি। এরপরে নজেলটার কাজ করব। এখানটায় আরেকটু কাজ আছে, এই এটাকে টাইট দিয়ে দিতে হবে, যেহেতু হোল্ডারটা আমি লুজ দিয়ে দিয়েছিলাম, মানে ফিটিং করার পরে আর টাইট দেওয়া হয়নি, তা এটাকে টাইট দিয়ে দিই। তো আজকে যে কাজটা দেখলেন এটা পুরো অ্যাডভান্স লেভেলের কাজ, মানে কি আইডিয়ার উপরে, মানে এটা আপনি রাতের অন্ধকারেই আপনি নিজের আইডিয়াতে, হাতের আইডিয়াতেই কাজটা করতে পারবেন। তো এগুলো কিছুই দেখার দরকার নেই, জাস্ট আইডিয়ার উপরে কাজটা হলো। তো এরপরে চলুন নজেল টজেলগুলো ফিটিং করব।